দেশে কোনো স্বস্তি নাই, শান্তি নাই। এই অবস্থায় এই অবৈধ দখলদারদের হাত থেকে বাংলাদেশের মানুষ মুক্তি চায়।
যে লকডাউন কর্মসূচি আপনারা ঘোষণা করেছেন, এটি কিভাবে করে সফল করছেন বা করবেন বলে আপনাদের কি কি প্রস্তুতি রয়েছে?
দেখুন, আমাদের প্রস্তুতি, আমাদের নেতাকর্মীরা এবং বাংলাদেশের সর্বশ্রেণী পেশার মানুষরা, বিশেষ করে মেহনতি মানুষ, শ্রমজীবী মানুষ, কর্মজীবী মানুষ থেকে আরম্ভ করে আপনার ব্যবসায়ী, ছাত্র, যুবক, তরুণ প্রজন্ম সবাই আজকে গত 15 মাসের অবৈধ দখলদার এবং সন্ত্রাসী, মব সন্ত্রাসের জনক, অসাংবিধানিক অন্তর্বর্তীকালীন যে সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার দোসররা দেশটাকে একটি ধ্বংস দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছে। দেশে কোনো স্বস্তি নাই, শান্তি নাই। এই অবস্থায় এই অবৈধ দখলদারদের হাত থেকে বাংলাদেশের মানুষ মুক্তি চায়, রক্ষা পেতে চায়। কিভাবে এই অনির্বাচিত অসাংবিধানিক সরকারকে বিদায় করতে পারলে, যত দ্রুত বিদায় করা যাবে অথবা হটিয়ে দেওয়া যাবে, তত দ্রুত বাংলাদেশে শান্তি, সম্প্রীতি এবং স্থিতিশীলতা, সাংবিধানিক গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা হবে। কারণ আজকে বাংলাদেশের প্রধানতম অগ্রগতি, উন্নয়ন, শান্তি এবং আইন শৃঙ্খলার পরিস্থিতির উন্নতির সবচেয়ে বড় বাধা, বড় প্রতিবন্ধকতা হয়েছে অবৈধ দখলদার এই সরকার এবং তার দোসররা। আজকে আপনি একটি কথা আমি যেটা আগে পরিষ্কার করে বলা দরকার, 13ই নভেম্বর বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকেই নয়, বাংলাদেশ আওয়ামী লীগ সহ 14 দলের যারা আছেন তাদের সাথেও আমাদের আলাপ আলোচনা হয়েছে, তারাও সহমত পোষণ করেছে এবং অন্যান্য প্রগতিশীল যারা আছেন, প্রগতিশীল রাজনৈতিক দল এবং প্রগতিশীল চিন্তা চেতনায় সমৃদ্ধ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, সেখানে আইনজীবী, সাংবাদিক, সেখানে আপনার প্রকৌশলী, চিকিৎসক, কৃষিবিদ থেকে আরম্ভ করে রিক্সাওয়ালা ভাই, ভ্যানওয়ালা এবং পাঠাও সহ গাড়ি চালক, শ্রমজীবী মানুষরাও কিন্তু আজকে অতিষ্ঠ। সবাই মিলে একটি জিনিস, একটি নতুন ধরনের একটি জাগরণের সৃষ্টি হয়েছে যে আমাদের বাঁচতে হলে লড়তে হবে এবং এ লড়াইয়ে আমাদের জিততে হবে এবং জেতার এই লড়াইয়ে আমাদের সবচাইতে বড় বাধা এবং বড় অপশক্তি হিসাবে এবং অভিশপ্ত দেশটাকে অভিশপ্ত যে বানিয়ে ফেলেছে, এই অভিশপ্ত দেশের সবচাইতে গণশত্রুতে পরিণত হয়েছে দখলদার ইউনূস। কারণটা হলো তার অসাংবিধানিক কর্মকাণ্ডে, অবৈধ কর্মকাণ্ডে, আজকে তার দোসরদের সন্ত্রাসী কর্মকাণ্ডে, জঙ্গিবাদী কর্মকাণ্ডের মাধ্যমে দেশে কোনো মানুষের নিরাপত্তা নাই, জীবনের নিরাপত্তা নাই। নারী থেকে শিশু ধর্ষণ থেকে আরম্ভ করে স্কুলের, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এমনকি পাঠশালার শিক্ষক, তাদের মর্যাদা নেই, তাদের সম্মান নেই। এবং প্রতিনিয়ত যে জাতির শিক্ষকরে মর্যাদা দিতে পারে না, যে জাতির কাঁধে এমন এক দৈত্য দানব এসে বসেছে, এই দানবের পৃষ্ঠপোষকতায় শিক্ষকদেরকে জুতার মালা পরিয়ে জোর করে তাদেরকে অপমান করা হয়। প্রকাশ্যে সেই সংবাদ পরিবেশন করে সেটাকে সামাজিক যোগাযোগ মাধ্যমকে ব্যবহার করে শিক্ষকদের অপমান, এটা বাঙালির কালচারের অংশ হতে পারে না। আজকে যে জায়গাটিতে বাংলাদেশকে নিয়ে গিয়েছে, এই জায়গা থেকে আমাদের ফিরিয়ে আনা, গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে ফিরিয়ে আনা, ফ্যাসিস্ট ইউনূসের, খুনি ইউনূসের দুঃশাসন থেকে সুশাসনে ফিরিয়ে আনার জন্য প্রথম কাজটি হলো এই অবৈধ দখলদারদেরকে, এই সরকারকে পতন ঘটানো, বিদায় জানানো। আমরা বাংলাদেশের 18 কোটি মানুষের পক্ষ থেকে 13ই নভেম্বর যে লকডাউনের কর্মসূচি ঢাকাতে সকাল সন্ধ্যা কর্মসূচি ঘোষণা করা হয়েছে, এই কর্মসূচিটির লক্ষ্যই হলো, এই কর্মসূচিটি আমরা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে জনগণের স্বার্থে, জনস্বার্থে, গণতন্ত্রের স্বার্থে এবং বিচার ব্যবস্থার উপরে যে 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 দখলদারিত্ব, বিচার ব্যবস্থা, আইনের শাসনের উপরে যে দুঃশাসকদের, ফ্যাসিস্টদের যে ষড়যন্ত্র করে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে যেমনিভাবে 2024 সালের 5ই আগস্ট রাষ্ট্র ক্ষমতা দখল করেছিল, জুলুম করে, রক্তক্ষয়ী সংঘর্ষ করে, মানুষ হত্যা করে, ঠিক একইভাবে তারা এখন আওয়ামী লীগের সভাপতি, বঙ্গবন্ধু কন্যা, মানুষের ভোটে বারবার নির্বাচিত প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে ক্যাঙ্গারু কোর্ট বানিয়ে আইসিটি আদালত গঠন করে অবৈধভাবে করে তাকে বিচারের রায় কার্যকরের তারই ঘোষণার দিনটি হলো 13ই নভেম্বর। এটা একটা অন্যায়, অবৈধ, অবিচার, যেটা বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করেছে। বাংলাদেশের মানুষ এই রায়, এই বিচার প্রক্রিয়াকে মেনে নিবে না। ইতিমধ্যেই বিভিন্নভাবে বাংলাদেশের মানুষ এই রায়ের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করেছে, তীব্র আন্দোলন করার জন্য তারা প্রত্যাশা ব্যক্ত করেছে। মানুষের প্রত্যাশা, মানুষের দাবিকে সমর্থন জানিয়ে আওয়ামী লীগের পক্ষ থেকে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সকল সহযোগী সংগঠন এবং শ্রেণী পেশার মানুষের সাথে আমরা যোগাযোগ করেই 13ই নভেম্বরে সকাল সন্ধ্যা ঢাকায় লকডাউন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এদিন আমরা ঢাকাবাসীর কাছে, ঢাকায় যারা বসবাস করে, কর্মজীবী যারা আছেন, সরকারি বেসরকারি কর্মকর্তা যারা আছেন, আইন আদালতে আইনজীবী থেকে আদালতে যারা বিচারক থেকে সকলের কাছেই আমাদের আবেদন থাকবে, আমাদের আহ্বান থাকবে। স্কুল কলেজের ছাত্রছাত্রী, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কাছেও একই আহ্বান যে সকলে সেদিন কাজে যোগদান না করে সবকিছু বন্ধ করে দিয়ে ছেড়ে সবাই রাজপথে নেমে এসে এই দখলদার সরকারের হাত থেকে দেশকে বাঁচাবার জন্য এবং নিম্নবিত্ত হতদরিদ্র মানুষ, শ্রমহীন কর্মহীন মানুষদেরকে বাঁচার সম্ভাবনা তৈরি করার জন্য এই অবৈধ দখলদার সরকারকে পতনের পথকে আরো সোচ্চারিত প্রতিবাদ জানানো এবং জনগণের গণবিক্ষোভের মধ্য দিয়ে আমরা ঢাকাবাসীকে সেদিন তাদের ধিক্কার জানাবার আহ্বান জানিয়েছি, প্রতিবাদ জানানোর আহ্বান জানিয়েছি। আমরা বিশ্বাস করি 13ই নভেম্বর ঢাকার রাজপথে বাংলাদেশের ঢাকায় যারা বসবাস করে সেই সচেতন নাগরিক, শ্রমজীবী মানুষ, মেহনতি মানুষ, ছাত্র, তরুণ যুবকরা রাস্তায় নেমে আসবে। সেদিন আদালতের কর্মকাণ্ড স্থবির হয়ে যাবে। আদালত সেদিন বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার বিচারের রায়ের তারিখ সেদিন ধার্য করতে পারবে না এবং ধার্য করার জন্য সেদিন আদালত বসবে না এবং ঢাকাবাসীরা সেই আদালত যাতে কার্যকর ভাবে সেদিন চলতে না পারে তার জন্য তারা তার যার অবস্থান থেকে তারা দায়িত্ব পালন করবে। এবং আমি মনে করি ঢাকাবাসী এই অবৈধ দখলদারদের অশুভ কর্মকাণ্ড এবং দেশবিরোধী কর্মকাণ্ড, বিদেশি পদলেহী দালাল দোসরদের লেজুর ভিত্তি করে দেশের স্বার্থ যারা বিকিয়ে দিচ্ছে তাদের বিপক্ষে আগামী 13 তারিখে অর্থাৎ 13ই নভেম্বর বৃহস্পতিবার সকাল সন্ধ্যা সফল শান্তিপূর্ণ লকডাউন কর্মসূচি পালনের মধ্য দিয়ে এই দখলদার সরকারকে বিদায়ের লাল সিগন্যাল সেদিন জানিয়ে দিবে। আর এই 13ই নভেম্বরের লকডাউন কর্মসূচিকে সফল করার জন্য আমরা সারা দেশে 10, 11, 12 এবং 13 তারিখে ঢাকার লকডাউন কর্মসূচি, এই 10, 11, 12 এই 3 দিন সারা দেশে প্রতিবাদ মিছিল, শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল, বিক্ষোভ মিছিল, প্রতিবাদ সভা, সমাবেশ, মশাল মিছিল এবং ধিক্কার জানিয়ে, প্রতিবাদ জানিয়ে জনমত সৃষ্টি করে এমন একটি পরিস্থিতির সৃষ্টি যাতে এই অবৈধ দখলদার সরকার পদত্যাগে বাধ্য হয় এবং অবৈধ আইসিটি আদালতের কার্যক্রম বন্ধ করতে বাধ্য হয় এবং আমাদের রাজনৈতিক যে বন্দী, রাজবন্দীদেরকে, বীর মুক্তিযোদ্ধাদেরকে যাদেরকে কারাগারে অন্যায়ভাবে বন্দী করে রাখা হয়েছে তাদেরকে মুক্তি দেওয়া হয়। আমি আপনার কথা শুনতে পাচ্ছি না।
জি, এই লকডাউন উপলক্ষে সরকার এক প্রকার যুদ্ধ ঘোষণা করে ফেলেছে। মানে তারা এমন ধরনের প্রস্তুতি নিয়ে নিয়েছে যে যেন একটা বাংলাদেশ একটা যুদ্ধক্ষেত্রে পরিণত হচ্ছে। এমনিতে সরকারের ভিতরকার অবস্থাটা কি আপনারা জানেন নাকি? ধরেন ডক্টর আলী রিয়াজ তিনি আমেরিকায় চলে গেছেন, কতদিনের জন্য গেছেন তা অবশ্য জানি না। আমি শুনতে পেয়েছি যে সামরিক উপদেষ্টা যে খলিলুর রহমান তিনিও আমেরিকায় চলে এসেছেন, মনির হায়দার তিনিও আমেরিকায় চলে, অনেকেই বাংলাদেশ ছেড়ে চলে গেছেন। তো ভেতরকার যমুনার ভেতরে কি হচ্ছে সেই ব্যাপারে আপনাদের কাছে কোনো খবরাখবর কিছু আছে?
যমুনার ভিতরে তো এইখানে গত 15 মাসে এই যমুনাতে বসে দেশের জন্য, দেশের মানুষের জন্য কোনো পরিকল্পিতভাবে কোনো ভালো কাজ, জনগণের কল্যাণের জন্য কোনো কাজ তারা করতে চেষ্টাও করেনি বা কোনো কার্যক্রম করার জন্য তাদের কোনো চিন্তা বহিঃপ্রকাশ এ যাবৎকালে আমরা দেখিনি। তবে একটা জিনিস আমরা বুঝতে পেরেছি, ওই অধ্যাপক আলী রিয়াজ, মনির হায়দার আর খলিলুর রহমানরা, ওনারা বিদেশি পাসপোর্ট নিয়ে, বিদেশি পাসপোর্টে উপরে ই করেই বাংলাদেশে উড়ে এসেছে, আবার উড়ে চলে যাবে। এটা দেশের মানুষ বুঝতে পেরেছে। উড়ে আসা পাখিরা সুযোগ পেলে উড়ে যায়, তারা থাকে না। আর যারা এদেশের মানুষ, যারা এদেশের মাটি আলো বাতাসে যে পাখি জন্ম হয় সে কিন্তু এই আলো বাতাসেই থাকে। সুতরাং ওনাদের কোনো দায় দায়িত্ব নেই, ওনারা সুযোগ সন্ধানী। ওনারা এসে মাসের পর মাস তারা আলোচনা টেবিলে যমুনাতে বসে তারা চা নাস্তা, বড় বড় নামি দামি হোটেল থেকে খাবার এনে খেয়ে অযথা দেশের জনগণের পয়সা নষ্ট করেছে। তাদের কোনো বাংলাদেশকে একটি গণতান্ত্রিক সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য কোনো সুন্দর পরিকল্পনা কিন্তু তারা দেখাতে পারে, তারা কোনো স্বপ্ন দেখাতেও পারেনি। তারা প্রতিদিন আলাপ আলোচনা করেছেন এবং এক ঐক্যমত পোষণের জন্য ধারাবাহিকভাবে তারা সভা করেছে, আমরা দেখেছি। এবং চূড়ান্তভাবে আমরা জানতে পারলাম যে তাদের ভিতরে ভয়াবহ অনৈক্য, একে অপরের ভিতরে অবিশ্বাস, কে কার চাইতে বেশি দুর্নীতি করেছে সেই দুর্নীতিতে পাল্লা দিতে গিয়ে এখন তাদের ভিতরে কে কম পেয়েছে কে বেশি করেছে এ দ্বন্দ্ব এখন অন্য একটি বাংলাদেশকে লুটেরাদের দখলে ছিল, সেই লুটেরাদের চরিত্রের মুখচ্ছবি কিন্তু এখন বেরিয়ে আসছে, প্রকাশ হয়ে আসছে।